ভালোবাসা কখনোই একেবারে নিঃস্বার্থ হয় না। আকাঙ্ক্ষাহীন মোহ হতে পারে, কিন্তু ভালোবাসা কখনোই না। ভালোবাসলে তাকে পাওয়ার আকাঙ্ক্ষা জন্মাবেই, না পেলেও ভালোবাসি, এটা বানোয়াট, একদম বানোয়াট। এটা ভালো লাগা। ভালো লাগার ভালোবাসা কখনোই এক হয় না। ভালো লাগা নিঃস্বার্থ বা আকাঙ্ক্ষাহীন হতেই পারে, তবে হ্যাঁ, ভালোবাসা বদলায়, আকাঙ্ক্ষা বদলায়, কখনো বাধ্য হয়ে, আবার কখনো বা প্রাকৃতিক নিয়মে বা স্বেচ্ছায়। কারণ ভালোবাসলেই তাকে পাওয়াটা সবার ভাগ্যে জোটে না। প্রাকৃতিক নিয়মে জীবনে নতুন কেউ আসে, মানিয়ে নিতে নিতে আবার অভ্যাস হয়ে যায়। সময়ের সাথে সাথে মেনে নেই, ভালোবেসে ফেলি, পুরনো তাকে পাওয়ার আকাঙ্ক্ষা মরে যায়। সময় বদলায়, ভালোবাসা বদলায়, আবার হয়তো বা কিছুই বদলায় না, তবুও তাকে ধামা চাপা দিয়ে ভাগ্যকে মেনে নেই। থেকে যায় না পাওয়া এক পাক্ষিক ভালোবাসা হয়ে, স্বঘোষিত মৃত আকাঙ্ক্ষা হয়ে, অযত্নে ধুলো জমে যায়, তবু রয়ে যায় বা মরে যায়।